প্রত্যেকটা নারী তার জীবনে কি সুখী? আমি মনে করি না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দুই মেয়ে, সংসারে আমার অনেক টানাপোড়া। হাজব্যান্ড ভালো একটা জব করে না, তাই প্রতি মাসে ঘর ভাড়া আটকে যায়, ঘর ভাড়া দিতে পারি না, সংসারে অনেক অভাব। তারপরে সকালে ঘুম থেকে উঠলে বাজারে একটা টেনশন, হাজব্যান্ডের সাথে প্রতিদিনই ঝগড়া হয় যে কিভাবে সংসার চলবে। হাজব্যান্ডও অনেক চাকরি খুঁজে পায় না। এখন কি করব, দুজন মিলে ডিসাইড করলাম হাজব্যান্ডকে বিদেশে পাঠিয়ে দেব। বিদেশে যাওয়ার জন্য তো প্রচুর টাকার দরকার, তাই ভাবলাম যে আত্মীয় স্বজন থেকে নিজের কিছু গয়না আছে নিয়ে বিক্রি করে হাজব্যান্ডকে বিদেশে পাঠিয়ে দিব। তো সেইভাবেই টাকা জোগাড় করলাম। কিন্তু যখন হাজব্যান্ডকে বিদেশে পাঠানোর চেষ্টা করলাম তখন দেখলাম হাজব্যান্ডের একটা শারীরিক সমস্যা, অসুস্থর কারণে সে যেতে পারবে না। তাই অনেক দিন আবার সেটা বিরক্ত দিলাম। তারপরে ভাবলাম যে না, এভাবে তো আর জীবন কাটে না। ভাবলাম যে আমি যাই। আমার এক পাশের ফ্ল্যাটের এক ভাবি পরিচিত, সে আবার বলল যে উনার নাকি পরিচিত এক ভাই বিদেশে নিয়ে যায়। তাই আমি ভাবলাম যে আমি যাই। তো আমি আবার সব টাকা ওইখানে জমা দিলাম, আর জমা দিয়ে আমি বিদেশে গেলাম। বিদেশে যাওয়ার পরে আমাদের সংসার ভালোই চলছিল। আমি বিদেশে যেয়ে ওখানে একটা চাকরি করি। চাকরি করার পরে ওখানে আমি টাকা পাঠাই আমার হাজব্যান্ডকে। আমার হাজব্যান্ড বলল আমার মেয়েদের ভালো স্কুলে ভর্তি করাইছে, তারপরে আমার টাকা দিয়ে একটা জায়গা কিনছে, তারপর এখানে দুইটা রুম উঠাইছে। তো আমি তো অনেক খুশি। তা ভাবলাম যে আর কয়দিন থেকে যাই, থেকে যেয়ে যদি কিছু টাকা ক্যাশ করে নিয়ে যেতে পারি তাহলে ওখানে যেয়ে কিছু করতে পারবো, আর নিজের ভবিষ্যৎটা বুঝি এভাবেই চলে যাবে। হাজব্যান্ডের সাথে প্রতিদিন কথা বলি, হাজব্যান্ডও অনেক খুশি। হাজব্যান্ড বলে তুমি এসে আসো বাংলাদেশে। তা আমি বললাম যে না, আর কয় মাস থেকে আসি, তোমাকে এসে একটা দোকান টোকান দিয়ে দিব, তারপরে আমাদের সংসারে আর কোনো টেনশন থাকবে না, মেয়েরাও বড় হয়ে যাবে। তো এইভাবেই আর কি আমাদের চিন্তাভাবনা। আর যখন এভাবে করতে করতে 7 বছর কেটে যায় তখন ভাবলাম যে না, এখন যাই। হাজব্যান্ডকে বললাম কিছু টাকা পাঠিয়ে দিলাম, মানে ক্যাশ যা ছিল সবই ওকে পাঠিয়ে দিলাম যে বাংলাদেশে যেয়ে ও জানি, আমি জানি দেখি ও একটা দোকান দিছে, আমার জানি আর কোনো চাকরি টাকরি করতে না হয়, আর আমরা জানি বাচ্চা নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারি, বাচ্চাদের ভবিষ্যৎটা ভালোভাবে মানে উজ্জ্বল করতে পারি। তো বাংলাদেশে আসার পরে দেখি আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে আরেকটা মেয়েকে নিয়ে সংসার করছে। 2 বছর ধরে বিয়ে করেছে, তার সাথে সংসার করছে, আমি কিন্তু কিছুই জানি না। আমি যে টাকা পাঠিয়েছিলাম সেই টাকা দিয়ে বাড়ি ঠিকই উঠাইছে, কিন্তু বাড়িটা আর আমার নামে নেই। তো এটা দেখে আমার তো পুরাই মাথা নষ্ট। আসলে জীবনে হাজব্যান্ডের কখনো ভরসা করবেন না। মা বাবা পৃথিবীতে সবচেয়ে আপন দুনিয়াতে, আর হাজব্যান্ড কিন্তু আপন না। যতই আপন ভাবেন আপনার কিন্তু হাজব্যান্ড আপন হয় না, দিন শেষে কিন্তু সে ধোকা দিয়ে দেয়। যাই হোক, এই গল্পটা কিন্তু আমার না, আমার পাশের বাসার এক ভাবির বোনের গল্প। আমি আবার গেছিলাম আজকে বিকালে, ওখানে যেয়ে ওই মহিলাটা এত কান্না করছিল, ওই মহিলার কান্না শুনে আমার এত খারাপ লাগছে যে বাস্তব জীবনটা আসলে কত কঠিন। মানুষ এত ধোকা দেয়, নিজের হাজব্যান্ডে যদি বউকে ওয়াইফকে ধোকা দেয় তখন এর চেয়ে বেশি কষ্ট আর কিছু নাই। মহিলাটার কান্না দেখে আমার খুবই খারাপ লাগছে যে এত বছর কষ্ট করে মহিলাটা এসে দেখে তার আসলে কিছুই নাই। সে এখন মেয়ে দুটা নিয়ে কি করবে সে তাই চিন্তা করছে। আর এখানে আমি শুটকি রান্না করছিলাম আলু দিয়ে, আর কাচকি মাছের শুটকি পেঁয়াজ দিয়ে রান্না করেছিলাম। আজকে আমরা এটাই রান্না করেছি, আর ডাল ভুনা রান্না করেছি। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে চিন্তা করতে হয় যে কি রান্না করব, ভাবতে ভাবতে আসলে সময় যায়। বাজার থাকলে তো আমি সকাল সকাল রান্না করে ফেলি, সব সময় তো ঘরে বাজার থাকে না, তাই যা থাকে সেটা দিয়ে রান্না করার চেষ্টা করি। আর এখানে আমার পানি সব ভরে নিলাম, পানি আবার ফুটাতে দিয়ে দিব। আর পাশের চুলায় দিয়ে দিলাম আলু ভেজে নিচ্ছি। বিকালে বাচ্চারা আবার কি খাবে তাই ভাবলাম যে একটু আলু ভেজে দেই। আর রাতের বেলা শুটকি সব তরকারি শেষ হয়ে গেছে, এর জন্য ভাবলাম একটু ডাল দিয়ে বড়া ভুনা ডাল রান্না করেছি। আজকে রাত্রে আর তেমন কিছুই রান্না করব না। আর এই যে পেঁয়াজু ভেজে নিচ্ছি বড়ার মতো আর কি। এখানে আবার চাকু না দিয়ে আমি হাত দিয়ে কেটে নিচ্ছি তাড়াহুড়া করে। আমার নেহা আবার বলল যে আম্মু আমাকে একটু দাও, রাত্রে যেহেতু খাবো আমি এখন একটু খাবো। তা আমি বললাম ঠিক আছে একটু দাঁড়াও, আলুটা ভেজে নেই, তারপরে তোমাকে একটু পেঁয়াজু দিব, তুমি খেয়ে নিও। তো দুই বোনে মিলে আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। আমি বললাম না, আমি বেশিরভাগ বাচ্চাদের বিকালে নাস্তা ঘরেই তৈরি করা দেওয়ার চেষ্টা করি, কারণ বাইরে থেকে কিনে আনলে অনেক টাকা লাগে আর খেতেও ওরা বেশি একটা মজা পায় না। আর দেই বেশিরভাগ ঘরেই তৈরি করে দিই, আর মাঝে মধ্যে কিনে দেওয়ার চেষ্টা করি। এখানে পেঁয়াজু বানানোর জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ। আমার লবণটা শেষ, লবণটা আনা লাগবে। আর এখানে আমার ডালটা আমি একটু ব্লেন্ডার করেছিলাম, তো পানি বেশি হয়ে গেছে, এর জন্য ভাবলাম যে এটা হবে কি না, পরে দেখলাম ভাজার পরে সুন্দর হয়েছে। তো এটা দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। সারাদিন আমরা আজকে এভাবে পার করলাম। আর আশা করি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আর এই যে এখানে আমার দুই মেয়ে খেয়ে নিচ্ছে।
আর এই যে আমার দুই মেয়ের একই রকম জামা বানিয়ে দিয়েছিলাম বাসায় পরার জন্য, ওরা আবার দুইজনে পরে আবার এই যে বিকালে নাস্তা খেয়ে নিচ্ছে। ওদের আমি ভিডিওতে বেশি একটা আনি না, কারণ ওরা বেশি একটা ভিডিওতে আসতে চায় না, এজন্য খুব কম আনা হয়। আমি আজকে আবার বললাম যে একটু খাচ্ছ যেহেতু আমি একটু ভিডিও করি, তো দুই বোনে মিলে আবার দুষ্টামি করছিল আর খাচ্ছিল। আর এই যে আমার পেঁয়াজুটা ভাজা হয়ে গেছে, ওরা আবার দুই মেয়ে বোন মিলে কয়েকটা পেঁয়াজু এখন খাবে আর বাকিগুলা রেখে দিবে। আমি কিন্তু এখনও সব ভাজি নাই, এখনও চুলায় আছে, বাকিগুলো আবার রাত্রে সবাই ভাত দিয়ে খেয়ে নিব। আমার মেয়ে আবার বলতেছিল যে তুমিও খাও, আমি বললাম যে না আমি খাবো না, তোমরা খাও, আমি তো ভাত দিয়ে খাবোই।
না, সকালবেলা
সকালে টাইম পাবা? দুদিন তো বন্ধ পাইলাম, এখনই গুছায় রাখো,
না।
এখনই গুছাও।
না।
আর স্কুল ড্রেস কই? কি ফাঁকিবাজি? এখন গুছাও, যাও এখনই গুছাও।
না।
আসি। তো আজকের দিন আমি এভাবেই আমাদের শেষ হলো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।